হ্যালো এভরিওয়ান, আজকে আমার একটা পার্সেল এসছে অ্যামাজন থেকে। আমি একটা ফোন অর্ডার করেছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে কি ফোন অর্ডার করেছি। এটা হচ্ছে পার্সেল, চলো দেখা যাক এর ভিতরে কি আছে। আমি খুবই এক্সাইটেড। এটাকে আনবক্স করছি আমি। একটা বিল দিয়েছে। ফোনটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে কিছু ট্যাক্স অ্যাড করেছে। প্রাইস নিয়েছে তেইশ হাজার পাঁচশো পনেরো টাকা। এটা আমি অফার প্রাইসে কিনেছি। ফোনটার প্রাইস একচল্লিশ হাজার নশো নিরানব্বই, ডিসকাউন্ট দিয়ে এখন হয়েছে চব্বিশ হাজার চারশো। এটা আপ ডাউন করতে পারে। এটা অ্যামাজনের প্রাইস বলছি। Flipkart এ এটা উনত্রিশ হাজার নশো নিরানব্বই এখন কারেন্ট প্রাইস, তো এটা আপ ডাউন হতে পারে। আমি কি ফোন অর্ডার করেছি তোমাদের সাথে চলো শেয়ার করি। এই Motorola Edge fifty Pro। আমি তোমাদেরকে ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো যদি তোমরা এটা অর্ডার করতে চাও। Colour Caneel Bay, twelve plus two fifty six G B রয়েছে, ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াটের ইনবক্স চার্জার রয়েছে। চলো এবার ওপেন করা যাক। এই যে কালারটা দেখো, এটা কালার, পিছনে ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে, ফ্রন্টেও তাই। চার্জার দিয়েছে, আমাকে গ্লাস লাগাতে হবে। চলো ওপেন করা যাক এটাকে। হ্যালো মোটো, ওয়াও, স্ক্রিনটা খুব সুন্দর।
খুব এক্সাইটেড আমি, অনেকদিন ধরে ভাবছিলাম একটা ফোন কিনবো, ফাইনালি আমি কিনলাম। সাথে কিন্তু একটা স্ক্রিন গার্ড দিয়েছে আর একটা কভার দিয়েছে। কালারটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এই যে
একটা ব্যাক কভার দিয়েছে, কালারটা বেশ মিষ্টি। কভারটা লাগানোর পর এরকম লাগছে।
পিন দিয়েছে সিম কার্ডের জায়গাটা খোলার জন্য। তো এখানে দুটো সিম কার্ড লাগানোর জায়গা রয়েছে, মেমোরি কার্ড লাগানোর কোনো জায়গা নেই। মটোরোলার ম্যানুয়াল দিয়েছে এখানে। আর এটা হচ্ছে ফোনটা।
আমি মেনলি যেই কারণে ফোনটা কিনেছি সেটা হলো, আমি যেহেতু ব্লগ বানাই আর আমার একটা জুয়েলারি বিজনেসও আছে, তোমরা সবাই জানো, তো ফটো ভিডিওর জন্য মেনলি ফোনটা কেনার। তো মেনলি আমি ক্যামেরার জন্যই কিনেছি। আশা করছি ক্যামেরা ভালো হবে। তো তোমাদেরকে আমি পরে রিভিউ দেবো, ইউজ করার পরেই আমি বুঝতে পারবো এটার ক্যামেরা কোয়ালিটি কেমন। মা বলছে এত ছোট সাইজের ফোন কিনেছি, মা ভাবছিল আমি বেশি দাম দিয়ে কিনছি, মানে অনেক বড় ফোন কিনবো। ইচ্ছে ছিল আমার একটা আইফোন কেনার, কিন্তু এই মুহূর্তে অত সামর্থ্য নেই। ভগবান চাইলে নিশ্চয়ই হবে ইন ফিউচার। তো তোমরা যদি এই ফোনটা ক্যাশে কিনতে চাও তোমাদেরকে পনেরো টাকা এক্সট্রা পে করতে হবে। আর যদি তোমরা অনলাইনে কেনো তাহলে তোমাদেরকে পাঁচ টাকা এক্সট্রা পে করতে হবে। ফাইনালি ফোনটা চলে এসেছে, আমি খুব এক্সাইটেড। তো টাটা, সবাই খুব ভালো থেকো।